বৃষ রাশির বন্ধুদের 13 ডিসেম্বর 2025 শনিবার গোচর অনুযায়ী নেগেটিভ এবং পজিটিভ কিছু যোগ তৈরি হয়েছে, যেগুলো শুভ ফল এবং অশুভ ফল দেবে। গজকেশরী যোগ আছে, যেহেতু শিক্ষার ক্ষেত্রে মেধার ক্ষেত্রে প্রোগ্রেস হতে যাচ্ছে। বসুমতী যোগ আছে, অর্থ আগমন হতে পারে। পর্বত যোগ এবং আমলা যোগের জন্য সামাজিক মর্যাদা এবং সম্মান বৃদ্ধি হতে যাচ্ছে। বুধাদিত্য যোগ আছে, তার জন্য শক্তিশালী ক্ষমতা এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা হতেই যাচ্ছে আপনাদের। নেগেটিভ যোগ কিছু আছে, যেগুলো মঙ্গল দোষ, রাগ, উত্তেজনা এবং ভুল বোঝাবুঝি হতে পারে, সিদ্ধান্তহীনতায় ভুগতে পারেন। কেমদ্রুম দোষ আছে, মন খারাপ হতে পারে, একাকিত্ব বাড়তে পারে, বঞ্চনা চোর ভীতি থাকার কারণে প্রতারণা এবং চুরির শিকার হতে পারেন এবং লুকানো শত্রু এবং গোপন খরচ বাড়তে পারে। অষ্টম ভাব সক্রিয় হয়ে আছে। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আজকের দিনে ভিডিওটাকে একটু অন্যরকমভাবে দেখবার চেষ্টা করবেন, ভালো হবে। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেটগুলো আজকের দিনে আপনি পেয়ে যাবেন। আজকের দিনে মিথুন রাশির বন্ধু, বৃষ রাশির বন্ধুদের পঞ্চম ভাবকে কন্ট্রোল করছে আজকের দিনটা বেশি করে এবং হস্তা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোচ্ছে। আপনার অষ্টক বর্গের দর থাকছে 26 এবং আপনি রূপা রেটিং নিয়ে এগোচ্ছেন 7.2, অত্যন্ত শুভ। আজকের দিনে যে গ্রহগুলোর পাওয়ার আছে সেগুলো বলে দিই। 100% পাওয়ার নিয়ে এগোচ্ছে গ্রহদেব হচ্ছে রবিদেব, চন্দ্র 45, মঙ্গলদেব 45, বুধদেব 56, বৃহস্পতিদেব 61, শুক্রদেব 54 এবং শনিদেব 98 পার্সেন্টাইল নিয়ে এগোচ্ছে। এখান থেকে বুঝতে পারবেন আপনার দশাগুলো কি ফল দেবে। ভালো গ্রহের দশা চললে এবং এই যে পাওয়ারগুলো দেখছেন এখান থেকে বুঝতে পারবেন আজকের দিনে শুভ ফলগুলো কতটা পাবেন, কতটা খারাপ এবং কতটা মঙ্গলজনক হবে। আজকের দিনে শরীর স্বাস্থ্যের ব্যাপারে যা দেখা যাচ্ছে, পেটের ব্যথা, গ্যাস অম্বল, বুক জ্বালা, ব্যাক পেন এবং এনার্জি কম হতে পারে। সেক্ষেত্রে সতর্ক থাকবেন, কেন মঙ্গল এখানেতে প্রবলেম আছে, অষ্টমে কম্বাস্ট অবস্থা আছে। শনিদেব একাদশ ভাব থেকে দীর্ঘমেয়াদী রোগের ক্ষেত্রে সতর্কতা দিচ্ছে। অতিরিক্ত কাজের চাপ এবং মাথা ভার এগুলো দেখা দিতে পারে রাহুর জন্য। হালকা খাবার খান, ভালো হবে। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে স্মৃতিশক্তি পরিষ্কার হতে যাচ্ছে। গণিত বিজ্ঞান পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি দেখা দেবে। মাঝে মধ্যে কমতে পারে আপনাদের শক্তি কিন্তু কেতুর জন্য হবে, কিন্তু ভালোর দিকেই যাবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে বিদেশ সংক্রান্ত ক্ষেত্র, টেকনোলজি রিসার্চ এবং মেডিকেল ক্ষেত্র ভালোর দিকে যাবে। পরীক্ষার ইন্টারভিউ থাকলে ভালো ফল পেতে যাচ্ছেন আজকে দিনে, তবে টেনশন থাকবে। বুধাদিত্য যোগ থাকার কারণে আপনাদের সাফল্য প্রাপ্তির সুযোগটা অনেকটা বেশি থাকছে। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে অর্থপ্রাপ্তির সম্ভাবনা বেশি। নতুন কাজ বা প্রজেক্ট থেকে আয় হবে, হঠাৎ খরচও হতে পারে। মঙ্গলের জন্য কম্বাস্ট হয়ে আছে, তবে 29 ডট আছে ওখানেতে, মাঝারি অর্থফল পাবেন। বুদ্ধি দিয়ে আজকের দিনে খরচ করুন, খরচকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। চাকরির জায়গাটার ক্ষেত্রে নতুন দায়িত্ব আসতে পারে, নতুন সুযোগ আসবে। সিনিয়র বা টিমের সাহায্য পাওয়ার সম্ভাবনা থাকছে। তবে অফিসের মানে যে কাজগুলো করবেন অফিস কলিগদের সঙ্গে একটু সমস্যা, চাপ আসতে পারে। বস চাপ দেবে আজকের দিনে কাজের ক্ষেত্রে, একটু খেয়াল রেখে চলতে হবে। ডকুমেন্টেশন করার ক্ষেত্রে একটু সতর্ক থাকুন, ইমেলগুলো চেক করার দরকার আছে। পেশাগত ক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে যা দেখা যাচ্ছে, পার্টনারশিপের ক্ষেত্রে টেনশন থাকবে। মার্কেটিং এবং অনলাইন প্রজেক্ট, IT এবং কমিশন ভিত্তিক কাজের ক্ষেত্রে লাভ ওঠানোর সুযোগ থাকছে। মঙ্গল যেহেতু কম্বাস্ট হয়ে আছে, বিনিয়োগের ক্ষেত্রে আজকে এড়িয়ে যান, ভালো হবে। কৌশল অবলম্বন করুন এবং নেটওয়ার্কিংটা বাড়াবার চেষ্টা করুন ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে। প্রেমের জায়গাটায় অনুভূতি বৃদ্ধি পেতে যাচ্ছে, ভুল বোঝাবুঝি হতে পারে। রবি শুক্রের একটা কম্বিনেশন আছে, তাই একটু সতর্ক থাকবেন। পুরানো সম্পর্ক ফিরে আসার সম্ভাবনাও থাকছে। ঝগড়া করতে যাবেন না, এড়িয়ে চলুন। ছোটোখাটো ভুল আজকের দিনে বড় সমস্যা করে দিতে পারে, তাই খেয়াল রাখতে হবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে চাপ থাকছে আজকের দিনে, সঙ্গীর রাগ হতে পারে, উদ্বেগ থাকবে। মিলে মিশে সমাধান করার জন্য একটু চেষ্টা করতে হবে। আপনাদের খোলাখুলি কথাবার্তা বলে সমস্যার সমাধান করার চেষ্টা করুন। সন্তান সুখের জায়গাটা সাফল্য পাবেন। ভালো খবর সন্তানের জন্য আছে। সন্তানের স্বাস্থ্য এবং স্বাস্থ্যের জায়গাটা একটু উত্থান পতন হতে পারে আজকের দিনটা। ভ্রমণের ক্ষেত্রেও আজকের দিনে লাভজনক হবে। তবে অষ্টমভাবে আপনার মানে মঙ্গলদেব যেহেতু আজকের দিনে একটু ডিস্টার্বের মধ্যে আছে, তাই দুর্ঘটনার সামিল হতে পারেন, সতর্কতার দরকার। দূর ভ্রমণে সাফল্য দেবে শনিদেব। আজকের দিনে কেমদ্রম দোষ যেহেতু আছে, একাগ্রতা এবং মন খারাপের দিন হতে পারে। বঞ্চনা চোরভীতির জন্য আজকের দিনে ডেটা, ডকুমেন্ট এবং মোবাইল পরিষেবার ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। মোবাইলে ডেটা আদান প্রদান বা অনলাইন ট্রানজ্যাকশানের ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন আজকের দিনে। চতুর্সাগর একটা যোগ আছে, সেক্ষেত্রে সমাজে কিন্তু মান সম্মান, খ্যাতি, প্রতিপত্তি, প্রচার এগুলো পেতে যাচ্ছেন। আমলা যোগ আপনার ক্ষেত্রে রাতের দিকে শুভ খবর এনে দিতে পারে। কীর্তিকা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে চাকরি বা কাজের ক্ষেত্রে উন্নতি, দাম্পত্যের চাপ এবং স্বাস্থ্য সতর্কতার দরকার। চাকরিতে অগ্রগতি এবং পারিবারিক চাপ থাকছে। রোহিণী নক্ষত্রের বন্ধুদের সৃজনশীলতার ক্ষেত্রে, প্রেমের ক্ষেত্রে এবং সন্তান সুখের ক্ষেত্রে ওটা খারাপ নয়। অর্থ লাভ হতে পারে। দিনের সেরা ফল পেতে যাচ্ছেন। সম্মান, প্রেম এবং শিক্ষার ক্ষেত্রে ভালো।
মৃগশিরা নক্ষত্রের বন্ধু নতুন কাজ পেতে পারেন, সমর্থন পাওয়ারও সম্ভাবনা আছে। নেটওয়ার্কিং, ব্যবসা এবং সেক্ষেত্র থেকে লাভ এগুলো থাকবে। মানসিক চাপও থাকবে আজকের দিনে। সামগ্রিকভাবে আজকের দিনে বৃষ রাশির বন্ধুরা সাদা, হালকা গোলাপি, নীল রং ব্যবহার করতে পারেন। 6, 2, 5, 9 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে যাচ্ছে। সকালবেলা 8টা 45 থেকে 10টা 20, দুপুরবেলা 1টা 30 থেকে 2টা 50 এবং রাত্রিবেলা 8টা 10 থেকে 9টা পর্যন্ত সময়টা ব্যবহার করতে পারেন, ভালো হবে। শুক্রদেবকে শান্ত করতে হবে, মঙ্গলদেবকেও শান্ত করতে হবে, তার জন্য বীজ মন্ত্র কোনো জপ করবেন, ভালো হবে। রাহু এবং শনির সমস্যার জন্য আজকের দিনে আপনারা অবশ্যই হনুমান চালিসা এবং অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন। বিবাহ এবং দাম্পত্য সম্পর্কে কঠিন সিদ্ধান্ত না নেওয়াই উচিত আজকের দিনে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো আপনার কাছে চলে যাবে যখনই আপলোড করা হবে। বার্ষিক রাশিফল 2026-এর বৃষ রাশির বিস্তারিত ইনফরমেশন নিয়ে ভিডিও দেওয়া হয়েছে, অবশ্যই দেখবেন, কাজে লাগান। ভালো থাকবেন, ভালো হবে।